আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সো আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সো আজকে আপনার মাঝে নতুন একটু অফার শেয়ার করবো, যেখান থেকে কিন্তু আপনারা প্রত্যেকে এভাবে ভালো একটা রেওয়ার্ড আর্ন করতে পারেন। আর এটা কিন্তু সাইবারের একটা অফার এবং তাদের মেইন নেটের অফারটা কিন্তু চালু হয়েছে আর কি, ঠিক আছে? তো তা- তা- তারা কিন্তু এখানে অলরেডি এখানে টুইটারে কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট করেছে, এখানে তারা ভালোভাবে রেওয়ার্ড কিন্তু আমাদের জন্য রাখছে আর কি। So main net is live now, মানে তাদের মেইন নেট অলরেডি লাইভ হয়েছে, জন্য কিন্তু আমাদেরকে তার রেওয়ার্ডটা দিবে। সো এখানে কীভাবে কি জয়েন করে সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস আমি দেখা দেওয়ার চেষ্টা করবো। তো সবার আগে বলো, সবার আগে বলবো, যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনো জয়েন করেনি অবশ্যই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন, কারণ কারণ এখানে কিন্তু সবার আগে যে অফার বা আপডেটগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আমি এখানে দেওয়ার চেষ্টা করি। এখানে আমি কিন্তু অলরেডি অফারটা শেয়ার করে দিয়েছি টেলিগ্রাম চ্যানেলে। যারা আছেন তারা কিন্তু অলরেডি অলরেডি কিন্তু তারা এখানে পেয়ে গেছে এবং কাজ তারা করতেছে। অনেকে কাজ করতে পারছে না, তো তাদের আমি কীভাবে কাজ করি সেটা আমি দেখাইতে পারি, ঠিক আছে? তার আগে দেখাই আমি এদের টুইটারটা কিন্তু এখানে টুইটার তারা কিন্তু এটা নিয়ে অলরেডি পোস্ট করেছে, তারা এখানে যে কানেক্টেড করছে বা মেইন নেট লঞ্চ করেছে সেটা কিন্তু দে- মানে দেখালাম আর কি। সো আমি যদি টোকেনের ভ্যালুটা দেখান, এখানে প্রতিটা টোকেনের ভ্যালু কিন্তু এর মধ্যে পাঁচ ডলার প্লাস কিন্তু তাদের প্রতিটা টোকেনের ভ্যালু আছে। মানে এখান থেকে আপনি মিনিমাম বলতে পারেন যে বিশ থেকে পঞ্চাশ ডলার এখান থেকে অনায়াসে আপনার প্রফিট হবে, যদি আপনি আমার কথা মতো কাজ করেন সেক্ষেত্রে। এখানে কোনো ডিপোজিট বা কোনো কিছু করা যাবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? সেখানে আপনাকে জিজ্ঞাসা করতে হবে, জাস্ট টেলিগ্রামে চলে আসবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি টেলিগ্রামে চলে আসবেন, সেখানে আসার পর এখানে জয়েন করে নেবেন। অবশ্যই জয়েন করার পর এখানে যে লিঙ্কটা থাকবে, ঠিক আছে, অবশ্যই পোস্টটা মেনশন করবেন, জাস্ট লিঙ্কটা কপি করবেন। সো লিঙ্কটা কপি করে আপনার ফোনে যে কি ব্রাউজার মিসেস ব্রাউজার, ঠিক আছে, আমি মিসেস ব্রাউজার থেকে করে দেখাই। সো এই ব্রাউজারটা অবশ্যই ডাউনলোড করবেন, যারা airdrop করেন তারা তো আপনারা জানেনই, ঠিক আছে? এখান থেকে আসার পর জাস্ট আপনি লিঙ্কটা পেস্ট করবেন, আর তারা কিন্তু আপনার অবশ্যই মেটামাস্ক যে এক্সটেনশন সেটা কিন্তু আপনার অবশ্যই ফোনে থাকা প্রয়োজন, ঠিক আছে? থাকা লাগবে, না হলে কিন্তু আপনি কোনো কিছুই করতে পারবেন না। অবশ্যই মেটামাস্ক ডাউনলোড করে নেবেন, যারা ডাউনলোড করতে পারেন না তারা কিন্তু ইউটিউবে যা সার্চ করলে পেয়ে যাবেন কি ম- আহ, মানে কীভাবে কি করতে হয়, ঠিক আছে? তো জাস্ট লিঙ্কটা ক্লিক করবেন, এখানে আপনাকে যে কাজটা করতে জাস্ট প্রথমে এখানে এমন আসলে জাস্ট এখানে সাইন ইনে ক্লিক করবেন, ঠিক আছে? সাইন ইনে ক্লিক করবো, দেখেন এখান থেকে এখান থেকে কিন্তু আপনার অনেকগুলো মেথড আপনাকে পাবেন। সো আপনি আমি আপনার প্রত্যেককে সাজেস্ট করবো যে আপনার অবশ্যই যে মেটামাস্ক যেটা, জাস্ট মেটামাস্কে ক্লিক করে মেটামাস্কে ক্লিক করে আপনি সাইন ইনটা করবেন, ঠিক আছে? অবশ্যই মেটামাস্কে কনফার্ম হয়ে যাবে, সেখানে যাওয়ার পর জাস্ট আপনার পাসওয়ার্ডটা দিয়ে এখানে মেটামাস্কটা কানেক্টেড করে নেবেন। পাসওয়ার্ডটা দিয়ে নিই, মানে আনলকে ক্লিক করে জাস্ট এখন দেখেন এখানে কানেক্টে ক্লিক করে, ঠিক আছে? নেক্সটে ক্লিক করে এখন আমি নেক্সটে ক্লিক করে এখানে কানেক্ট চলে আসতে পারি। সেখান থেকে অবশ্যই আপনি কানেক্ট করে নেবেন, ঠিক আছে? মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। সো মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবে, আপনার এখানে অবরোটা কনফার্মেশন চলে আসবে। এখানে এখান থেকে আসতেছে, সো একটু নেটওয়ার্ক প্রবলেম, সেই জন্য এই করতেছে আর কি। সো আমি এখান থেকে আবার আগের পেজটা চলে যাই, আগের পেজে চলে আসলাম, এখান থেকে আবার আমি রিটেক করলাম। সো এখান থেকে দেখেন এবার কিন্তু আমার সাইন ইনটা ম্যাচ কিন্তু অলরেডি এখানে চলে আসবে, ঠিক আছে? সো অবশ্যই সাইন ইনটা করতে হবে, সো নেটওয়ার্কটা একটু দুর্বল। সো এখান থেকে সো ঠিক আপনারা যেমন সাইন ইন ম্যাচ আসছে, তো সেখানে সাইন ইনে ক্লিক করে সাইন ইনটা করবেন, ঠিক আছে? তো সাইন ইনটা করার পর অলরেডি কিন্তু এখানে সাইন ইনটা হয়ে গেছে। সাইন ইনটা হওয়ার পর জাস্ট এখানে আবার অ্যাকসেপ্টে ক্লিক করুন, জাস্ট আমার অ্যাকসেপ্টে ক্লিক করবো, আপনি কিন্তু অলরেডি এখানে অ্যাকাউন্টটা কানেক্টেড হয়ে যাবে। কানেক্টেড হওয়া আবার অবশ্যই আপনি এখানে নেক্সটে ক্লিক করুন, ঠিক আছে? নেক্সটে ক্লিক দেওয়ার পর দেখেন নেক্সটে ক্লিক দিলে কিন্তু আমার অলরেডি এখানে কানেক্টেড হয়ে যাবে, আপনার রেফার কোডটা এখানে অলরেডি বসে যাবে, অবশ্যই রেফার কোডটা এখানে বসানো থাকবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি এখানে তিরিশ পি এক্সপি পেয়ে যান, ঠিক আছে? তিরিশ পি এক্সপি পাবেন, এখানে লেক্সট গোতে ক্লিক দেন। সো let's গোতে ক্লিক করবেন, এখানে আপনি এক্সপিটা শো করে, ঠিক আছে? আপনি কিন্তু যত বেশি এক্সপি আর্ন করতেন আপনি কিন্তু তত বেশি রেওয়ার্ডের জন্য এলিজিবল হবেন, ঠিক আছে? সো এখান থেকে দেখেন আমি এখন যে কাজটা করতে এখান থেকে আবার সিম্পল কিছু টাস্ক আছে, সিম্পল টাস্কগুলো কি এখান থেকে দেখেন, প্রথমে আপনাকে বলেছে যে টুইটারটা কানেক্ট করে, ঠিক আছে? আপনি টুইটারটা এখানে জাস্ট ফলোতে ক্লিক করেন, কানেক্টে ক্লিক করুন।
সো কানেক্টে ক্লিক করলে কিন্তু আপনার টুইটার অ্যাকাউন্ট এখানে অলরেডি কানেক্টেড করতে হবে, ঠিক আছে? আপনার টুইটার সরাসরি যাবে, এখানে জাস্ট টুইটারটা কানেক্ট করে নেবেন। সো এই প্রজেক্টটা ভাই আমি প্রত্যেককে বলবো কেউ মিস করবে না, পারলে দুই পাঁচটা দশটা এখন মধ্যে কয়টা অ্যাকাউন্ট এখান থেকে আপনার নিশ্চিত পেমেন্টটা পাবেন, ঠিক আছে? সো এমন প্রজেক্ট কিন্তু সচরাচর দেখাই যায় না। আর সাইবারের প্রজেক্ট মানে কিন্তু অস্থির একটা প্রজেক্ট। দেখেন এখান থেকে জাস্ট অথরাইজে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট এখানে কানেক্টেড হয়ে যাবে। সো অ্যাকাউন্ট এখানে কানেক্টেড হওয়ার পর জাস্ট সিম্পল কিছু টাস্ক করতে হবে। অবশ্যই দেখেন সিম্পল এখানে এখন আমাকে কি করতে হবে, এখান থেকে জাস্ট লোড নিতেছে আর কি। সো লোডটা নেওয়ার পর এখান থেকে আমাকে টুইটার তাদেরকে তাদেরকে ফলো করতে হবে। সো একটু লোড নিতে দেখেন এখানে ফলো চলে আসছে, জাস্ট এখন ফলোতে ক্লিক করবো। ফলোতে ক্লিক করবো, জাস্ট এখন আমি টুইটারটা তাদেরকে ফলো করে দিব, ঠিক আছে? সো আমি এখানে তাদের টুইটারটা ফলো করবো, টুইটার ফলো করবো, এখানে ব্যাকে ক্লিক দিয়ে জাস্ট ব্যাকে ক্লিক করবো। দেখেন আমি এখানে ব্যাকে ক্লিক করি, ব্যাকে ক্লিক করে এখন ভেরিফাইতে ক্লিক, জাস্ট ভেরিফাইতে ক্লিক দিলে এখান থেকে কিন্তু আমার অলরেডি তিনশোটা এক্সপি কিন্তু আর্ন হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনার এখানে এক্সপি গুলো আর্ন করে এখানে পুরোপুরি করতে হবে, ঠিক আছে? তো পরেরটা এখানে দেখেন এখানে connect with Discord, just same ডিসকর্ডটা connect করবেন। এখানে ডিসকর্ডটা কানেক্ট করা কিন্তু খুব ইজি। জাস্ট এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার পর এখানে এখানে ডিসকর্ড আপনার যে ইট আছে বা অ্যাকাউন্ট লগ ইন করা আছে, অবশ্যই জাস্ট আপনার অ্যাকাউন্টে ডিসকর্ড লগ ইন থাকা লাগবে। এখন লগ ইন আছে, জাস্ট এখন অথরাইজে ক্লিক দিলাম। সো অথরাইজে ক্লিক দিলে এটা কিন্তু অলরেডি এখানে কানেক্টেড হয়ে যাবে, একটু লোড নেবে, তারপর কিন্তু কানেক্টেড হয়ে যাবে। সো অ্যাকাউন্টটা এখান থেকে অলরেডি কিন্তু আমার কানেক্টেড হয়ে গেছে। এখন করতে হবে কি, আমাদেরকে জয়েন করতে হবে, ঠিক আছে? জয়েনে ক্লিক করবেন, জাস্ট জয়েনে ক্লিক দিবেন। তো জয়েনে ক্লিক করে সরাসরি সরাসরি ডিসকর্ডে নিয়ে চলে যাবে। জাস্ট ডিসকর্ডে কিন্তু আপনার অবশ্যই এখানে সুন্দর মতো করে জয়েন করতে হবে। জয়েন না করলে কিন্তু আপনার দেখেন এখানে মানে অ্যাকসেপ্ট ইনভাইটেশন ক্লিক করবেন। তো তারপরে কিন্তু এখানে কি হবে, অ্যাকসেপ্ট করাবো, আপনার কিন্তু অলরেডি টুইটারে ওই ডিসকর্ডের ভিতরে নিয়ে চলে যাবে, ঠিক আছে? তো এখান থেকে দেখেন যে যে কাজটা করতে হবে, একটু লোড নিতেছে। তো লোড নেওয়ার পর দেখেন এখান থেকে আপনাকে সো সো এমন চলে যাবে, জাস্ট এখানে এর উপর একটা ক্লিক দেবেন, জাস্ট ইয়েসে ক্লিক করার পর এখানে নেক্সটে ক্লিক দেবেন, নেক্সটে ক্লিক করবেন, আবার এখান থেকে আপনি যে কোনো একটা এনিথিং একটা ক্লিক করলে হবে, ঠিক আছে? জাস্ট ক্লিক করে ফিনিশে ক্লিক করবেন। তো ফিনিশে ক্লিক করলে কিন্তু আপনার এখানে অলরেডি এখানে জয়েন হওয়া যাবে। জয়েন্ট হওয়ার পর আপনি আবার কি করবেন, আগের পেজটা চলে যাবেন। জাস্ট আগের পেজটা আসবে, এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। সো আশা করি আমাদের এটাও ভেরিফিকেশন হয়ে যাবে। দেখেন ভেরিফিকেশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সো এখান থেকে বলছে তারা পরবর্তী লেস্ট করে ক্লিক করে ভিজিট করে, জাস্ট ক্লিক করলাম, ভিজিট হয়ে গেছে। আমি ব্যাকে চলে আসলাম, আবার এখানে ভেরিফাই করবো, এটাও ভিজিট হয়ে যাবে। পরবর্তীটাও সেম, জাস্ট এটা করবো, জাস্ট এখান থেকে ব্যাক আসবে, ভেরিফাইতে ক্লিক করলে এটাও সেম। সো আমরা কিন্তু অলরেডি এখানে অলরেডি কিন্তু অনেকগুলো এক্সপি কিন্তু আমি এখানে আর্ন করে ফেলছি, ঠিক আছে? তো এখানে সতেরোশো পঞ্চাশটা এক্সপি আর্ন করছি। নিচের দিকে দেখেন এখানে কিন্তু এই একটা অফার আছে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই পারবো না, কারণ এখানে আমরা করতে গেলে এখানে আমাদের ডিপোজিট করতে হবে। সো আমরা এখন ডিপোজিটটা এখানে করবো না, আপাতত জাস্ট ডিপোজিট ছাড়া এখানে আর্ন করার জন্য নিয়ে। সো নিচের দিকে এখানে লেখা আছে লেস্ট গো সেইং পার্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। সো এখান থেকে আপনারা জাস্ট ভেরিফাইতে ক্লিক দিলেন, অলরেডি কিন্তু এখান থেকে অলরেডি মানে মানে ভেরিফাই হয়ে গেছে এবং কিন্তু আমাদের এখানে এক্সপিটা এখানে দিয়ে দিয়ে দিয়েছে আর কি, ঠিক আছে? তো দেখেন এখানে প্রত্যেককে কিন্তু এখানে টোটালি এক্সপি দিবে একুশশো মতো এক্সপি কিন্তু অলরেডি এখানে দিয়ে দেবে। আমি যেটা রিফ্রেশ করলাম টোটাল এখানে একুশশো এক্সপি হয়ে যাবে আশা করি। সো এই এক্সপি গুলো আপনি এখানে আর্ন করেন প্রতিদিন, আপনি এখানে প্রত্যেকটা দিন ঢুকবেন, প্রতিটা দিন ঢোকার পরে কিন্তু আপনি অবশ্যই এখান থেকে ডেলি বা প্রতিদিনকে যে এক্সপিটা আর্ন করে দেখেন অলরেডি কিন্তু একুশশো এক্সপি দিয়ে দিচ্ছে আর কি। সেখান থেকে ডেলি যে আপনাকে তেইশ ঘন্টা পর বা চব্বিশ ঘন্টা পর পর যে এক্সপিটা দিয়ে পঞ্চাশ টাকা এক্সপি দিবে, এটা আপনারা কেউ মিস করবেন না নেওয়ার নেওয়ার জন্য। প্রত্যেকে এখান থেকে এক্সপিটা নেবেন আর কি, ঠিক আছে? এই এক্সপি গুলো নিয়ে রাখবেন, এখান থেকে যত বেশি যা যার এক্সপি থাকে সে কিন্তু তত বেশি এখানে আর্ন করতে। তো তোমাদের এই ছিল আজকের ভিডিও।
তো আশা করি আপনার কাছে একটু ভিডিও ভালো আছে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং নিত্য নতুন অফার পাইতে গেলে অবশ্যই মাস্টার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।